ঈসা আলাইহিস সালামের পরে এক রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াস দুনিয়ায় আসার পূর্বে এক জালেম বাদশার ঘটনা মধ্যে আসছে এই জালেম বাদশার নাম ছিল ইউসুফ যুরনাওয়াজ সে নিজেকে খোদা দাবি করত তৎকালীন সময়ের ধর্মের অনুসারী যারা ছিল তাদের উপরে জুলুম অত্যাচার সে चलाया যাইত এই বাদশাহ ইউসুফুলের দরবারে একজন ছিল বৃদ্ধ হয়ে গেছে কাছে বলে আপনি একজন মেধা সম্পন্ন বালকের ব্যবস্থা করেন আমি আমার বিদ্যাটা তাকে শিখায় দেয়া যাই যাতে করে আমার মৃত্যুর পরে এই বিদ্যার দ্বারা আপনি উপকৃত হতে পারেন সারা দেশে যাচাই বাছাই করে একজন মেধাবী বালকের ব্যবস্থা করা হল বালককে বলা হলো বালক তুমি রাজ দরবারে থাকবা রাজপ্রাসাদে থাকবা তোমার যা কিছু প্রয়োজন খাবা দাবা গুরবা দৈনিক ওই জাদুকরের কাছে গিয়ে তুমি জাদু শিখা আসবা ছেলেটা প্রতিদিন জাদুকরের কাছে জাদু শিখতে যায় যাওয়ার পথে একজন খ্রিস্টান পাদ্রী তার খানকা ছিল ওইখানেও কিছু মানুষ লুকায়া ওই খ্রিস্টান আলেম পাদ্রীর কাছে গিয়া তৎকালীন সময়ের দিন শিখতো এই বিষয়টা বালকের দৃষ্টিগোচর হলো একদিন বালক ওই খ্রিস্টান পাদ্রীর কাছে গেল যাওয়ার পরে খ্রিস্টান পাদ্রীর সাথে তার কিছু সময় কথোপকথন হলো বালকের কাছে খ্রিস্টান পাদ্রীর কথাগুলো ভালো লাগলো এইবার সে জাদুকরের কাছেও যায় খ্রিস্টান পাদ্রীর কাছেও যায় যাইতে যাইতে এক সময় বালকের অন্তরের মধ্যে তহিদের বীজ রোপণ হয়ে গেল ইমানের বীজ রোপণ হয়ে গেল বালক এক বিশ্বাসী হয়ে গেল কিন্তু যেহেতু রাজার দরবারে থাকে জাদুকরের কাছে যাওয়া লাগে একটু যায় এভাবে চলছে কিছুদিন হঠাৎ একদিন বালকটা যখন রাজ দরবার থেকে বের হয়ে জাদুকরের ঘরের উদ্দেশ্যে রওনা দিল দেখতেছে রাস্তার মধ্যে একটা বাঘ শুয়ে আছে আসে বাঘ বাঘের ভয়ে লোকজন চলাচল করতে পারে না বালকটা চিন্তা করলো এইবার আমার পরীক্ষার একটা সুযোগ হকের উপরে কে আছে সত্যের উপরে কে আছে পরীক্ষা করা যাবে এইবার বালক হাতের মধ্যে ছোট্ট একটা পাথর নিয়া আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহ কে হকের উপরে আছে জানি না তবে এই পাত্রি যদি হকের উপরে থাকে এই পাথরের আঘাতে যেন সাপ বাঘটা মারা যায় এই বলে ছোট্ট পাথরটা বিসমিল্লাহ বলে যখন ওই বাঘের দিকে নিক্ষেপ করেছে ছোট্ট পাথরের আঘাতে বড় বাঘটার সাথে সাথে মরে যায় বালকের ইয়া কিন পূর্ণ হয়ে গেছে মনে রাখবেন অনেক সময় অনেক কিছু আছে যেমন ইব্রাহিম আলী ইসালাম প্রশ্ন করছে আল্লাহ আপনি মৃত্যুকে জিন্দা কেমনে বানাইবেন আল্লাহ দ্বারা বলছে বিশ্বাস হয় না বিশ্বাস তো হয় তাহলে কেন লিতা তোমা ইন্না কলবি আমি আমার আত্মার প্রশান্তির জন্য একটু দেখতে চাচ্ছি অবিশ্বাসের কোনো কিছু নাই বালকের বিশ্বাসপূর্ণ হয়েছে তবে এতমেনানের জন্য সেটা পরীক্ষা করছে যখন সব কিছু কমপ্লিট এইবার গেছে পাদ্রির কাছে পাদ্রির কাছে গিয়ে বলতেছে এই এই ঘটনা আমি এটা করছি আর এটা হয়েছে তো কামেল হয়ে গেছো হয়ে গেছে অচিরেই তোমাকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে মুসিবত তোমার দেখা দিবে তখন যদি তুমি বিপদে পড়ো মুসিবতে পড়ো খবরদার আমার নামটা প্রকাশ করো না গোপন রাই যাই হোক আতর তো এমন এক জিনিস এটা যতই লুকায় রাখেন বাহির করলে ঘান বের হবে কি হবে না ইমানের এটাকে লুকায় রাখা যায় না ইমানের সুবাস বাতাসের মধ্যে ছড়ায় যায় বালকের খবর তো এখনো পৌঁছায় নাই বাদশার কাছে কিন্তু ওই বালক রাজ দরবারে যখন থাকবো বালকের সাথে একজন উজির সময় দিত যে ছিল অন্ধ দুই চোখে দেখে না বালকটা এবার উজিরে রে বলতেছে কথায় কথায় তো জানছে উজির হয়তো বলতো আমার চোখ দুইটা যদি ভালো হইতো কতই না ভালো হইতো দুনিয়াটা দেখতে পারতাম বালক এইবার উজির কে বলে উজির তোমার চোখ ভালো হয়ে যাবে কে ভালো করবে বালক বলে আল্লাহ ভালো করবে তবে শর্ত হইল আল্লাহর প্রতি ইমান আনতে হবে বলে ঠিক আছে রাজি এইবার বালক দোয়া করলো অন্ধ উজির দৃষ্টি শক্তি ফিরে পরের দিন সকাল রাজ দরবারে গেছি এতদিন তো ছিল অন্ধ এখন চোখে দেখে বাদশা জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার তুমি না কানা ছিলা অন্ধ ছিলা ভালো হইলা কেমনি উজির এবার বলতেছে আমাকে ভালো করেছে আমার আল্লাহ বাদশা বলে কি বলিস আমি হইলাম তোর আল্লাহ কোন আল্লাহ তোরে কোনো করলো এইবার উজিরের উপরে জুলুম জুলুম অত্যাচার উজির অত্যাচারের তীব্রতায় বলে দিল এই বালক এইভাবে আমার চোখ ভালো করছে বালকের হাত ধরে আমি ইমান আনছি বাদশাহ বুঝতে পারলো কাজ সারা আমাদের অঞ্চলের বাসায় বলে দুধ কলা দিয়ে সাপ পুষি কারে এতদিন রাজ দরবারে বসাইয়া খাওয়াইলাম এ দেখি আমার বড় দুশ্মনে পরিণত হয়ে গেছে রাজা বুঝতে পারলো দাবির সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়াবে এই বাল আল্লাহ তালা তো পারেন আল্লাহ তাহলে পারেন ফেরাউনের ঘরে আল্লাহ তালা মুসা আল সালামকে লালন পালন করাইছেন এইবার বালকের উপরে খেপা বাদ কয়েকজন লোকরে বলছে যাও এই বালককে নিয়ে উঁচু পাহাড়ের উপর থেকে ধাক্কা দিয়া দাও যাতে করে পাহাড় থেকে পড়ে পাথরে রাখাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় যাও ফালায় দাও কয়েকজন লোক বালকরে পাহাড়ের উপরে গেছে আল্লাহ তালার কুদরত পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে পাহাড় কম্পন হওয়ায় সাথে যারা গেছে তারা সব পড়ে মরে শেষ আল্লাহ বালককে হেফাজত করেছেন সুস্থ অবস্থায় বালক রাজার দরবারে হাজির রাজা জিজ্ঞাসা করে ওরা কোথায় বলে ওরা সব শেষ তুমি বাসলা বলে আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ যেই বেটা নিজে খোদা হইতে চায় ওর সামনে যদি আর একজন আল্লাহর কথা বলে ওর খুব ভালো লাগবে না ভালো লাগবে ওই আল্লাহ শব্দটা ওর বুকে তীরের মতো যায় লাগতেছে এইবার আর এক গ্রুপে বলছে যা একে গভীর সমুদ্রের মধ্যে নিয়ে গিয়ে ফালায়া দিবি মনিটরের আওয়াজ থেকে ছেড়ে দিতে বল বলতেছে যা একে গভীর সমুদ্রে নিয়ে ফালাইয়া দিবা যাতে সমুদ্রের যেই প্রাণীগুলো আছে তাকে খেয়ে ফেলে ওর মৃত্যু হয়ে যায় এইবার একদল মানুষ নৌকায় করে বালকটাকে দরিয়ার মাঝে নিয়ে গেল আল্লাহ বাতাস দিলেন বাতাসে নৌকা উল্টে বুল্টে শেষ সাথে যারা গেছে এরা ডুবে মারা যায় দরিয়ায় আল্লাহ বালককে হেফাজত করেছেন বালক সুস্থ অবস্থায় বাদশার দরবারে হাজির বাদশাহ বলতেছে কি ব্যাপার তোমার সাথে যাদেরকে পাঠাইলাম তারা কোথায় বলে তারা সব শেষ তুমি বাঁচলা কেমনে বলে আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ বাদশার সাথে বালকের এই লড়াই এ খবর গোটা দেশের মানুষ জেনে গেছে যে এরকম একটা ছোট্ট বালক তার সাথে বাদশার এই লড়াই বাদশা তার বাহিনী সহ তারে মারতে পারতেছে না এইবার ওই বালকটা বাদশাকে বলে বাদশাহ তোমার যেহেতু আমাকে মারার এত শখ তুমি তোমার নিজের পদ্ধতি অবলম্বন করে আমাকে মারতে পারবা না আমাকে যদি মারতে চাও আমি যেই পদ্ধতি দিব সেই পদ্ধতি বইলা অবলম্বন করলে মারতে পারবা বাদশা চিন্তা করতেছে ওকে মারতে পারলে আমার রাস্তা ক্লিয়ার মানুষ যখন প্রতিশোধের নেশায় থাকে রাগে থাকে অহংকারের সাথে থাকে এমন কিছু কাজ সে করে বসে ওই কাজ করলে আখ পিস বাবার সুযোগ নাই কি হতে পারে কি উপকার কি ক্ষতি হতে পারে এইটা ভাবে না বরং ওই সময় প্রতিশোধের মুসা আল ইসলাম সহ ওনার কওমের জন্য বনি ইসরাইলের জন্য দরিয়ার মধ্যে দিয়ে রাস্তা বানায় দিছে ওই জায়গা দিয়ে রাস্তা বানায় দিছে মুসা আল ইসলাম উম্মদ সহ দরিয়া পার হয়ে অপর প্রান্তে চলে আসছে এই রাস্তাটা তাদের জন্য নিরাপদ বিপদ থেকে বাসার রাস্তা ফেরাউন যখন আইসা দেখে কত সুন্দর রাস্তা এতটুকু উপলব্ধি তার মধ্যে থাকতে হবে যে এ রাস্তা তো আল্লাহ দিয়েছেন বনি ইসরাইলের জন্য এটা দিয়ে তারা বিপদ থেকে বাঁচল এই রাস্তায় গেলে আমাদের জন্য আপদ না বরং বিপদ হইতে পারে কিন্তু প্রতিশোধের নেশা প্রতিশোধের নেশা ফেরাউনকে সব বুলাইয়া দিছে এবার বাহিনী সৈন্য সামন্ত নিয়ে রাস্তায় রওনা দিছে মাছ দরিয়ায় পৌঁছায়ছে যাদের জন্য রাস্তা বানানো হয়েছিল তাদের ব্যবহার শেষ এবার আর রাস্তার দরকার নাই আল্লাহ তাআলা সমুদ্রকে আগের অবস্থায় ফিরিয়ে দিয়েছেন দুই পাশে পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে সমুদ্র একসাথে উপর থেকে যখন পানিতে চাপা দিছে সবগুলো একসাথে শেষ বাদশা চিন্তা করে দেশে একে মারতে পারলে এই দোরাস্তা ক্লিয়ার কেমনে মারা যাবে বলো বালক বলতেছি শোনো দেশের মধ্যে অ্যালান করে দাও নির্ধারিত দিনে সারা দেশের মানুষ সব একত্রিত হবে কেউ বাসায় থাকতে পারবে না ওই দিন সব মানুষ উপস্থিত হবে তাদের মধ্যে আমি থাকবো তোমার জল্লাদ আমার দিকে তীর মারবে তবে শর্ত হলো তীরটা মারতে হবে বিস্মিল্লা হরব বিল হোলাম এই শব্দ উচ্চারণ কইরা তাহলে তোমার মনোবাসনা পূরণ হবে বাদশাহী সুফজুল নাওয়াজ সারাদেশে ঘোষণা করে দিয়েছে সব মানুষ নির্ধারিত দিনে উপস্থিত দুগ্ধ পোষ্য শিশুকে নিয়ে তার মা উপস্থিত বৃদ্ধ আবাল বনিতা যুবক যুবতী কিশোর কিশোরী সব উপস্থিত দুনিয়ার মানুষ বাঁচতে চায় আর এই বালকটা মরতে চায় আবার বাদশার নির্দেশ সকলে হাজির হয়ে গেল যত সময় উপস্থিত এইবার জল্লাদ তিরনিয়া দয়ার উচ্চ স্বরে গোলাম এই কথা বলে জল্লাদ তার তীরটা বালকের দিকে নিক্ষেপ করল যেই কথাটা বলছে কথাটা হলো বিসমিল্লাহ আল্লাহর নামে আমি নিক্ষেপ করতেছি এই তীর রব্বিল গোলাম বিরব্বিল গোলাম এই বালকের রব আল্লাহর নামে আমি তীর নিক্ষেপ করতেছি এই কথা বলে যখন জল্লা তীর মেরেছে তীর গিয়ে গায়ে বিদ্ধ হয়েছে বালকটা জমিনের উপরে পড়ে গেছে শহীদ হয়ে গেছে সব উপস্থিত মানুষ যখন এটা দেখছে তারা কি করল বালক মরে গেছে শহীদ হয়ে গেছে নিষ্প্রাণ হয়ে গেছে এই দৃশ্য দেখে উপস্থিত সব মানুষ সমসরে প্রত্যেকেই বলতেছে আমান্তু বিরব বিলগুলাম আমরাও এই বালকের রবের উপরে ইমান আনলাম বালক তীরে আঘাতে মরল ঠিক কিন্তু বলেন তো মরে গিয়ে বালক হেরে গিয়েছে নাকি সে সফল হয়ে গেছে সেজন্য মানুষ মরলেই ব্যর্থ হয়ে যায় তা না মৃত্যুর মাধ্যমে মানুষ তার মূল মাকসাদ মূল গন্তব্যে পৌঁছাতে পারে এজন্য আল্লাহর দলের সৈনিক জানা এরা মরে গেলেও হেরে যায় না ফিলিস্তিনে যারা মর হেরে যায় নাই আফগানিস্তানে যারা মরছে হেরে যায় না গোটা দুনিয়ায় জালেমের অত্যাচারে যেই মুসলমানেরা মরে এরা হেরে যায় না কারণ ওরা আল্লাহর দল হওয়ার কারণে আল্লাহ তালা তাদের বিজয়কে সুনিশ্চিত করে রাখছেন এজন্যই আল্লাহ তালা বলেন লা বল্লাহ আনা ও সুলি ইন্নাল্লাহ কবি তাহলে আল্লাহর দল হলে বিজয় সুনিশ্চিত আল্লাহর দল হলে বিজয় সুনিশ্চিত এইবার শেষ আয়াতের কিছু কথা অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ এই আয়াতটা আপনাদের খেদমতে বলার আগে এই আয়াতের একটা শানে নুজুল আছে শানে নজুল হইল এই আয়াত নাজিল হওয়ার কারণ শানে নজুল জানা থাকলে ওই আয়াতের বিষয়টা সহজে বোঝা যায় যারলা তারা কেন বলতে চাচ্ছেন কোন কারণে আয়াতটা নাজিল করলেন তা নুজুলটা নজুলটাকে আমি একটু বলবো কষ্ট হইতেছে না তো আপনাদের বদরের যুদ্ধের সময় বদরের যুদ্ধটা হলো এমন এক যুদ্ধ যেই যুদ্ধ কাফেররা পায়ে পাড়া দিয়ে আইসা যুদ্ধ করছে পায়ে পাড়া দিয়ে আইসা যুদ্ধ করছে ইতিহাস বলে যে মুসলমানেরা যুদ্ধ করার জন্য যায় নাই কাফেলা আক্রমণ করার জন্য গেছে ঝাটিকা আক্রমণ আর কাফেররাও মূলত আসছিল আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য আবু সুফিয়ান খবর পাঠায় দিছে আবু জেহেলের কাছে যে শোনো কাফেলা নিরাপদে স্থানে পৌঁছায় গেছে এখন যুদ্ধ টুদ্ধর দরকার নাই তুমি মক্কায় ফিরে আসো আবু জেহেল চিন্তা করতেছে এক হাজার সশস্ত্র কাফের নিয়ে আসলাম এখন যদি ফিরা যাই কেমন হয় মুসলমানদেরকে চিরতরে নির্মূল কইরা এরপরে মক্কায় যাব তাইলে আনন্দটা আরো বেশি হবে এই চিন্তা করে আবু জেহেল যুদ্ধের জন্য প্রস্তুত করেই যাবে সাহাবাদের সাথে পরামর্শ করলেন যে যুদ্ধ না করিয়া তো উপায় নাই করতেই হবে এ যুদ্ধটা সাধারণ যুদ্ধ ছিল না এ যুদ্ধে বাবা সেলের বিরুদ্ধে যুদ্ধ করেছে আবু বকার সিদ্ধি আনফুর সেলে আব্দুর রহমান তার বিরুদ্ধে আবু বকর অস্ত্র ধারণ করেছে যদিও পরে সে মুসলমান হয়েছে এই যুদ্ধের একজন মুজাহিদ মহাজির সৈনিক ছিলেন মোহাজীর মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন একজন মহাজির সাহাবি তার নাম হল আবু উবায়দা ইবনুল জারফ আশারা এম আল্লাহ দালা যেই দশ জনের স্পেশাল সাহাবীর নাম ঘোষণা করছেন। তাদের মধ্যে একজন হল আবু উবায়দা এই আবু উবায়দার নাম কেন এই স্পেশাল লিস্টের মধ্যে আসলো সেটাও বুঝতে পারবেন আবু উবায়দা যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ চলতেছে আবু উবায়দার বাবার নাম হলো জাররা সে কাফের কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য আসছে হঠাৎ আবু উবায়দার নজর গেল একটা লোকের দিকে কি ব্যাপার ও একটু পরপর রসুলের দিকে আক্রমণ করতে চায় আবু বায়দা মতো খেয়াল করে দেখে ওই লোকটা হলো তার বাবা জার্রাহ আবু বায়দা কাফেরদের সাথে লড়াই করতেছেন আর বাবাকে দেখছে দেখার পরে বাবার মহাব্বত অন্তরের মধ্যে জাগ্রত হয়ে গেছে তিনি মনে মনে নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছেন আমি যুদ্ধ করব যুদ্ধের ময়দানে থাকব কিন্তু বাবার মুখোমুখি হব না বাপ কাফের হলেও বাবাকে mohabbat করা ভালোবাসা ইসলাম এটা মানা করে না বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমা বিনতে আবি بکر রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছেন এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমার মা একজন মুশরিকা শুধু মুশরিকানা আপনাকে খুব পছন্দ করে ইয়া রাসূলুল্লাহ তিনি আমার কাছে আসেন আমার কাছে আসলে আমি তার সাথে কেমন আচরণ করব নবীজি জানছেন সে মুশরেকা নবীকে অপছন্দ করে এরপরেও নবীজি বললেন তিনি যখন তোমার কাছে আসবে তুমি তার সাথে করবা শুধু তাই না মা বাবা যদি সন্তানকে শিরিক করার জন্য চাপ দেয় শির্ক শির্ক হলো এমন এক পাপ কিছু শির্ক আছে এগুলা করলে ইমাম থাকে না যেমন মক্কার মুশরেক যারা এরা আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহ তাআলার প্রতি তাদের বিশ্বাস ছিল কুরআনুল কারিমে অনেক আয়াত আছে যেমন আল্লাহ তাআলা এক জায়গায় বলেন ওয়া লা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরয লা ইয়াকুলুল্লাহ আল্লাহ তাআলা বলেন আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরয আসমান এবং জমিনের স্রষ্টা কে মক্কার মুশরিকদেরকে এই প্রশ্ন করলে তারা বলবে কি বলবে লা ইয়াকুলুল্লাহ অবশ্যই অবশ্যই আসমান জমিনের স্রষ্টাকে বিশ্বাস করত কিন্তু কিছু কারণে তারা বেইমান তাদের ইমান শেষ মনিটরের আওয়াজ আরো ছাড়তে হবে তা দেখেন কাফেরও যদি হয় মা বাবা ভালোবাসাতে দোষের কোনো কিছু নাই আবু বাইদা চিন্তা করছে বাবা লুকায় লুকায় থাকি মুখোমুখি হব না যুদ্ধ চলতেছে যুদ্ধ চলতেছে আবু উবায়দার বাবা যার চিন্তা করতেছে নবীজির উপর আক্রমণ করবে যাই হোক আবু উবায়দা যখন দুই তিনবার দেখছে বাবা তো নবীর উপরে আক্রমণ করতে চায় একটু আগে বাবাকে দেখা মহব্বত লাগছে ঠিক কিন্তু বলেন তো ওই বাবার প্রতি মহব্বত যতই হোক না কেন ওই বাবা যদি নবীর উপরে আক্রমণ করে কোন সাহাবীর অন্তরে ওই বাবার मोहब्बत থাকবে নাকি উনি প্রচন্ড বিরক্ত হয়ে গেছেন এইবার যখন বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসতেছেন এইবার আর কিছু করেন নাই নিজের তরবারিটা নিয়া এক কোপ দিয়া বাবার দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে যুদ্ধ শেষ হয়ে গেল কাফেররা আর ওটায় দেখ

দুনিয়ার আর মানুষ যাই বলুক না কেন আমি আল্লাহ আবু উবায়দার অন্তরের খবর জানি এই জন্যই আল্লাহ তাআলা এই ঘটনা সহ আরো কয়েকটা ঘটনাকে কেন্দ্র করে আবু উবায়দার প্রশংসা করে আল্লাহ তালা এই আয়াত নাজিল করেছে আল্লাহ তাআলা বলতেছেন তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়ান-ইয়াউমিল ইয়াদু নামান হাদ্দল্ল হা আল্লাহ দা বলেন যারা আল্লাহর প্রতি আখেরাতের প্রতি ইমান এনেছে এমন কম যারা এমন সম্প্রদায় যারা আপনি তাদেরকে কখনো এমন অবস্থায় পাবেন না ইয়াদু নামান হাত দাল্লা যারা আল্লাহ এবং রসুলের প্রতি শত্রুতা পোষণ করে ওই ব্যক্তিগুলো ওই মোমেনগুলো তাদেরকে ভালোবাসে এমন অবস্থায় কখনো পাবেন না সোজা কথা হলো আল্লাহর প্রতি আখ প্রতি যারা বিশ্বাস স্থাপন করে তারা আল্লাহ এবং রসুলের প্রতি যারা শত্রুতা পোষণ করে তাদের সাথে কখনো ভালো সম্পর্ক রাখে না এখন ওই আল্লাহ রসুলের বিদ্বেষকারী ওয়ালাও কানু আবা আহুম আল্লাহ এবং রসুলের এই যদি মোমেনের বাবাও হয় আও আবনা আহুম যদি মোমেনের ছেলেও হয় আও ইখান মোমেনের ভাইও যদি হয় আশিরতাহ এক কথায় জ্ঞাতি গোষ্ঠী সে যে হয় হোক আল্লাহ এবং রসুলের দুশন যদি মোমেনের বাবাও হয় মোমেন ওই বাপকে ছেড়ে দেয় না সন্তানকে ছেড়ে দেয় না নিজের জাতি গোষ্ঠীর কাউকে ছেড়ে দেয় না আল্লাহ এবং রসুলের মোহাব্বতকে প্রাধান্য দিয়ে বাবার বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করতে হয় এই মানুষগুলো আল্লাহ এবং রসুলের মোহাব্বতে বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় গোটা এক একদিকে আল্লাহ এবং তার রসুল আর একদিকে এক্ষেত্রে কারো সাথে তারা পরোয়া করে না এ বিষয়টা বলা যত সহজ বাস্তবে তত এ কঠিন জিনিসটাকে তারা নিজেদের সাধ্য কেন আনতে পারছে আল্লাহ বলতেছেন কারণ হল উলাইকা কাতাবাফি উলুবিহিমুল ইমান ওয়াদা হুম বিরু হাইমিন তাদের অন্তরের মধ্যে ইমানকে দৃঢ় করে দেওয়া হয়েছে ও আইয়া হোম বিরু হিমিন শব্দের লম্বা ব্যাখ্যা ওইদিকে যাব না তাদের হাতকে বিশেষ শক্তি দ্বারা শক্তিশালী করা হয়েছে এইবার এই মানুষগুলো যারা আল্লাহ এবং রসুলের মোহাব্বতে বাবা ভাই সন্তানের বিরুদ্ধে আচরণ করে এদের শেষ পরিণাম কেমন হবে আল্লাহ বলেন বয়ুধ খেলুহুুম জান্না তিনতে জরিমিং। তাহতিহাল আনহারুখনিদিননা ফিহা। তাদেরকে প্রবেশ করানো হবে, এমন জান্নাতে যেই জান্নাতের পাদদেশ দিয়ে আছে প্রবাহিত নহর। দেখেন কেমন প্রশংসা সাহাবাদের ব্যাপারে আল্লাহ তালা করতেছেন। আল্লাহ তালা এরপরে বলেন। র দিয়াল ল হুয়ান আল্লাহ তাআলা এমনটা বলেন নাই যে তারা আমার উপরে সন্তুষ্ট আমি তাদের উপরে সন্তুষ্ট এটা বলেন নাই আগে বলছেন র দিয়াল তাদের ব্যাপারে মানুষ যা বলে বলুক আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট সুহান আল্লাহ আল্লাহ আগে বলতেছে আগে আমি সন্তুষ্ট তাদের উপরে আল্লাহ তাআলা বলেন রদি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট এই যে বাবার বিরুদ্ধে কঠোর ভাইয়ের বিরুদ্ধে কঠোর এই মানুষগুলো কারা আল্লাহ তালা বলেন এই গুণে গুণান্বিত মানুষগুলাই হলো আল্লাহর দলের লোক আর আল্লাহ তালা বলেন আদা ইন না হিজবাল্লহি হুমুল মুফলি আর আল্লাহর দলের লোক যারা আল্লাহ আল্লাহতাল বলেন সফল হলো তারা সফল তারা যারা আল্লাহর দলের লোক সফলতা কোথায় আল্লাহ তালা বলেন ফামাং জখ জিহা আনিন্দার বা উদশিলাল জন্নতা ফাকদফাঁজ জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে যাকে ঢোকানো হবে সে হলো সফল আর জান্নাতে ঢুকতে পারবে একমাত্র তারা যারা দুনিয়াতে আল্লাহর দলের লোক ছিল আল্লাহ সুবাহ আদা ও আমাদের সবাইকে তার দলের লোক হওয়ার তৌফিক দান করেন সকলে বলি আমিন ওয়াফিরদা আওয়ানা আনিল হামদুল্লাহব্লাহ আলামিন আসসালামু আলাইকুম মরফ্মাতুল্লাহী অবাক